আসসালামু আলাইকুম। Mamun Traders এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আমাদের সবচেয়ে বহুল বিক্রিত একটি প্রোডাক্ট, যেটা আমরা আমাদের মাদ্রাসার কোমলমতি শিশুদের জন্য প্রস্তুত করে থাকি, এগুলো চলে যায় সারা বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসাগুলোতে। যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আমরা এই মাদ্রাসার মাদ্রাসাতেগুলো প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। এটি সিরাজদি খান একটি মহিলা এতিমখানা মাদ্রাসার জন্য প্রস্তুত। সিরাজদি এটা মুন্সিগঞ্জে অবস্থিত। আমরা শুধু দিনাজপুর থেকে মুন্সিগঞ্জ সিরাজদি খান পণ্য ডেলিভারি করছি আজকে। এর আগেও আমরা নারায়ণগঞ্জ, ঢাকা, যাত্রাবাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পণ্যগুলো দিয়েছি। তো বরাবরের মতো আবারও সেম ডিজাইনে, এটার একটু পার্থক্য আছে ডিজাইনে। এর আগে আমরা সবগুলো বারো পাল্লা করেছিলাম, এবার নয় পাল্লা, এবং এর ডেপথটা অনেক বড়, বিশ ইঞ্চি, পাঁচ ফিট পাঁচ ফিট আর বিশ ইঞ্চির সাইজের একটি কেবিনেট। এবং এগুলোর ভিতরে খুব সুন্দর খুব সুন্দর পাল্লা করা আছে, মানে আপনার ভিতরে কিছু গোপন পকেটও করা আছে। সারা বাংলাদেশের যে যেখান থেকে এই সব ভিডিওগুলো দেখছেন, বিশেষ করে মাদ্রাসা ছাত্রদের জন্য বা স্কুলের জন্য আমরা এই জিনিসগুলো প্রস্তুত করি। মাদ্রাসায় যেহেতু ট্রাঙ্ক ব্যবহার করতে হয়, অনেক স্পেস লাগে, তো আপনারা চাইলেই যারা হুজুররা দেখছেন, আপনাদের মাদ্রাসাতেও আপনারা এই ধরনের পণ্যগুলো ব্যবহার করতে পারেন, যাতে অল্প জায়গার মধ্যে খুব স্মার্টলি কাপড় চোপড়গুলো রাখা যায়। তো ধন্যবাদ সবাইকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আরও বিস্তারিত তথ্যের জন্য। ধন্যবাদ।